মন্ত্রী সংসদ সদস্যদের স্বজনদের উপজেলা নির্বাচন থেকে সরে দাঁড়ানোর পরামর্শ দিয়েছে আওয়ামী লীগ। এ নিয়ে তৃণমূলে দেওয়া হয়েছে নির্দেশনা। এ বিষয়ে মাগুরার পরিস্থিতি জানাচ্ছেন সহকর্মী ফয়সাল পারভেজ।
পরিষদ নির্বাচনের দ্বিতীয় ধাপে অনুষ্ঠিত হবে মাগুরা জেলার শালিখা এবং মোহাম্মদপুর উপজেলায়। এই 11ই মে এই নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা। সেই লক্ষ্যে এখানে প্রার্থিতা ঘোষণা করেছে বিভিন্ন পর্যায়ে প্রার্থীরা কিন্তু মনোনয়নপত্র দিচ্ছে। 21 তারিখ পর্যন্ত মনোনয়নপত্র দেওয়া যাবে। তো এখানে স্থানীয় সংসদ অ্যাডভোকেট শ্রী বিএন শিকদার, তার ছোট ভাই শ্রী বিমল শিকদার, তিনি প্রার্থিতা এর আগে ঘোষণা করেছিলেন এবং সম্প্রতি আমরা জানতে পেরেছি যে আওয়ামী লীগের কেন্দ্রীয় থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে এমপি এবং মন্ত্রী দলের সংসদদের পরিবারের কেউ প্রার্থী হতে পারবে না বা নিষেধ করা হয়েছে। মূলত দলের সূত্রে যেটা জানানো হয়েছে যে সংসদ নির্বাচনকে আরো গ্রহণযোগ্য এবং শৃঙ্খলা আনতেই এই প্রক্রিয়াটা নিয়েছে আওয়ামী লীগ থেকে। সেই লক্ষ্যে কিন্তু আমরা এখানে দেখতে পেয়েছি যে শ্রী বিমল শিকদার তিনি কিন্তু তার প্রার্থিতা প্রত্যাহার করে নিয়েছেন। তার সাথে আমার কথা হয়েছে এ বিষয়ে। শালিখা উপজেলার আওয়ামী লীগের সহসভাপতি, তার সঙ্গে আমরা একটু কথা বলবো যে এই আপনাদের সাংগঠনিক বিষয়টা একটু বলেন, যে প্রার্থিতা যে বাতিল হলো সেটা আসলে আপনারা কিভাবে দেখেন?
ডিবিসি নিউজকে ধন্যবাদ। ডক্টর শ্রী বীরেন শিকদারের সহোদর বিমলেন্দু শিকদার মহোদয়, তিনি বারবার নির্বাচিত ইউপি চেয়ারম্যান। তিনি তার প্রার্থিতা ঘোষণা করেছিলেন এবং জননেত্রী শেখ হাসিনার সিদ্ধান্তকে তিনি স্বাগত জানিয়ে তিনি তার সিদ্ধান্তটা প্রত্যাহার করেছেন। তিনি আর প্রার্থী থাকছেন না। নূতন করে আবার আমরা সিদ্ধান্ত নিয়ে নূতন একজনকে প্রার্থী ঘোষণা করে আমরা ষষ্ঠ উপজেলা নির্বাচনে আমাদের প্রার্থীকে জয়যুক্ত করবো। আর শালিখা উপজেলা আওয়ামী লীগ সুসংগঠিত একটি রাজনৈতিক দল, যারা সুসংগঠিতভাবেই পাঁচ পাঁচবার জননেত্রী শেখ হাসিনার নির্দেশকে স্বাগত জানিয়ে ডক্টর শ্রী বীরেন শিকদারকে এই আসন থেকে বারবার নির্বাচিত করেছেন এবং পাঁচবার নির্বাচিত করেছেন। ডক্টর শ্রী বীরেন শিকদার মহোদয় এক সময় সাবেক যুব ক্রীড়া প্রতিমন্ত্রী ছিলেন। তো ডিবিসি নিউজকে আবারও ধন্যবাদ, আমাদের কথাগুলো সারা বাংলাদেশে প্রচার করে।
আমরা যেটা বলতে চাচ্ছি যে আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে আমরা দেখতে পেয়েছি যে যেহেতু